রাসূল আমার জানিয়ে দিয়ে গেলেন, দাজ্জাল হবে এমন একটা প্রাণী যার এক চোখ কানা হবে এবং কপালে লেখা থাকবে কাফার, অর্থাৎ কাফের লেখা থাকবে। দাজ্জালের একটা চোখ কানা হবে। মুসলমানেরা চিন্তায় পড়ে যাবে, দাজ্জালকে কি করে চিনবো? যারা লেখাপড়া জানে না, যারা আরবি জানে না, তারা কি করে দাজ্জালকে চিনবে? নবী আমার ওই সময় সাহাবীদেরকে বলে গিয়েছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, দাজ্জাল যার ভিতরে ঈমান থাকবে, যার ভিতরে পাওয়ার থাকবে, খোদা ভীতি থাকবে, রাসূলুল্লাহর প্রতি ইত্তেবা থাকবে, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, ওই ব্যক্তি দাজ্জালকে চিনতে পারবে, তার কপালের কাফারা কাফের লেখাটা বুঝতে পারবে। আমার নবী এই সময় বলতে বলতে আরো খানিকটা এগিয়ে গেলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো দাজ্জাল কেমন হবে, কেমন হবে? আমার আল্লাহ দাজ্জালকে এত বড় ক্ষমতা দেবে, এত বড় ক্ষমতা দেবে, সারা পৃথিবীটা দাজ্জাল চষে চষে বেড়াবে, সারা পৃথিবীটা ভ্রমণ করে বেড়াবে। দাজ্জালের এত লৌকিক ক্ষমতা দেবে, এত অলৌকিক ক্ষমতা দেবে আমার আল্লাহ। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। যে হাতে থাকবে জান্নাত সেটা প্রকৃতপক্ষে জাহান্নাম, আর যে হাতে থাকবে জাহান্নাম সেটাই প্রকৃতপক্ষে জান্নাত। তাহলে দাজ্জালের এত ক্ষমতা দেয়া হবে, এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। দুর্বল মুমিনেরা, দুর্বল মুসলমানেরা যারা চিনতে পারবে না, যাদের ইমানের কমজোরি থেকে যাবে, যাদের ইমানে দুর্বলতা থেকে যাবে, আল্লাহ নবী আমার ওই সময় জানিয়ে দিয়ে গেলেন, ও আমার সাহাবীরা, ওই সময় দাজ্জালকে তারা মেনে নেবে, খোদা বলে মেনে নেবে। দাজ্জালের এত বড় ক্ষমতা দেওয়া হবে, পাওয়ার দেওয়া হবে, শুধুমাত্র দুটো জায়গায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না, একটা হলো মক্কা এবং মদিনা। মক্কা মদিনায় ফেরেশতারা প্রহরীর মতো, গাইডের মতো, পাহারাদারের মতো আঁকড়ে ধরে থাকবে, দাজ্জাল প্রবেশ করতে পারবে না। দুটো জায়গায়, মক্কা আর মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। সারা পৃথিবী চষে বেড়াবে দাজ্জাল এবং মানুষের ঈমান হরণ করে নেবে। এই দুর্বল ঈমানকে কিন্তু দাজ্জাল হরণ করে নেবে। ওই সময় নবী আমার আরেকটু আগে এগিয়ে বললেন, ও আমার সাহাবীরা, দাজ্জাল দাজ্জাল দাজ্জালের বর্ণনা, কিন্তু দাজ্জাল পৃথিবীতে 40 দিন থাকবে। ও আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, ও নবী উম্মাতেরা জেনে রাখো, শুনে রাখো, দাজ্জাল 40 দিন পৃথিবীর মধ্যে থাকবে। প্রথম দিন হবে আমাদের দিনের মতো এক বছরের ন্যায়, দ্বিতীয় দিনটা হবে এক মাসের ন্যায়, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের ন্যায়। এই বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। এই দিনগুলো দাজ্জাল সারা পৃথিবীর বুকে ঘুরে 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 মুমিন মুসলমানদের ঈমানগুলো হরণ করবে। হরণ করতে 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 এমন একটা সন্ধিক্ষণ এসে যাবে, আমার আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দেবেন দুনিয়ার জমিনে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ওই দাজ্জালকে হত্যা করে দেবে।